আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের বিষয়টা হচ্ছে যে ফ্রি এসইও টুল। তো আজকে এই ওয়েবসাইটে আপনারা নোট ডাউন করে রাখেন, এখান থেকে আপনারা আপনাদের এসইও কাজের জন্য এই সাইটটি খুব কাজে দিবে। আপনি কিওয়ার্ড রিসার্চ মানে এসইও রিলেটেড যে টুলসগুলি আছে একসাথে সব পেয়ে যাবেন। তো এই সাইটটিতে আসার পরে এখানে ফ্রি ইউজ করতে পারবেন এবং পেইডও ইউজ করতে পারবেন। তো পেইড তো আপনারা যারা বিগিনার তাদের জন্য এটা পোষাবে না। তো যারা বিগিনার তাদের জন্য আমি বলবো যে ফ্রিটা শুরু করবেন। এই যে স্টার্ট ফ্রি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি গুগল সিলেক্ট করবেন। তো ভিউয়ার্স, তার আগে একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। ভালো লাগলে আজকে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তো ভিউয়ার্স, যেটা বলতেছিলাম যে এখানে এসে আপনার ইমেল লিস্ট থেকে একটা ইমেল এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এরকম দেখাবে, এরকম চলে আসবেন। তো এখানে আসার পরে এখানে অ্যাড your first project, তো অ্যাড your first project, এখানে আপনি প্রজেক্ট একটা অ্যাড করবেন। এখানে ক্লিক করবেন, একটি ক্লিক করেন। এখানে ক্লিক করার পরে ইম্পোর্ট, এটা বলতে ইম্পোর্ট জিএসসি, এটা হচ্ছে যে এটা আমি বুঝতে পারতেছি না। তো এখান থেকে ইম্পোর্টে দিয়ে ক্লিক করি আমি, দেখি।
তো ভিউয়ার্স, এখানে আমরা এই ম্যানুয়ালে ক্লিক করব। তো এখানে আপনার ওয়েবসাইটে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এখানে ওয়েবসাইটে দেওয়ার পরে এখানে প্রজেক্ট নেম এখানে Freelancer Baten দিয়ে দিলাম এখানে। তারপরে এখানে ক্লিক করব। তো ভিউয়ার্স, এটা আপনাকে ভেরিফাই করতে হবে। এই যে কোডটি দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটি হচ্ছে কি, এই ওয়েবসাইটটি হচ্ছে Ahrefs। তো এই ওয়েবসাইটটি যদি আপনি ইউজ করতে চান তাহলে আপনাকে যে আপনার যে ডোমেইনটা এটা ভেরিফাই করতে হবে। তো তাহলে এটাকে কি বলতেছে যে copy the snippet value and paste it into the header. আপনার ওয়েবসাইটের হেডার সেকশনে এটাকে পেস্ট করে দিতে হবে। তারপরে এখানে ইনস্টলেশন ভেরিফাই ইনস্টলেশন এখানে ক্লিক করতে হবে। তো এখান থেকে আমি কপি করে নিলাম। কপি করার পরে আমি চলে যাচ্ছি। তো পিয়ার আমি এখানে যাচ্ছি আমার ওয়েবসাইটে, ব্লগারে যাচ্ছি, থিম। তো ভিউয়ার্স, এখানে আপনার থিমে আসার পরে এখানে F plus control এখানে ক্লিক করার পরে আপনার এখানে এই যে দেখতে পাচ্ছেন যে হেডার, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে ক্লিক করবেন, এন্টার দিবেন। এন্টার দেওয়ার পরে এখানে এন্টার দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে হেডার, এই যে হেডার সেকশন, এই হেডার সেকশন শেষ হওয়ার পূর্বেই আপনি আপনার এই কোডটা এখানে দিয়ে দিবেন। হ্যাঁ, দেওয়ার পরে এখানে এই যে এখানে সেভ দেখতে পাচ্ছেন, সেভ, এখানে ক্লিক করে দিবেন। আচ্ছা, এখানে সেভ করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ভেরিফাই ইনস্টলেশন, এখানে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে keeps installation, no event have been collected for this project scope. তো এখানে আপনার এটা ভেরিফিকেশন হয়ে গেছে। তো এখানে কন্টিনিউ দিবেন, এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন হয়ে গেছে। তারপরে এখানে কন্টিনিউ, তো ওনারশিপ ভেরিফাইড, ওনারশিপ আপনার ভেরিফাই হয়ে গেছে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ। তো পিয়ার্স এখানে যা থাকবে, এখানে উইকলি থাকবে, ওইখানে ওইটাই থাকবে, ওইটাই দিয়ে দিবেন। তারপরে এখানে ও এটা প্রো ভার্সনের, তো আমরা এখানে ফিনিশ দিয়ে দেব। তো বিয়ার দেখতে পাচ্ছেন আপনার ওয়েবসাইট কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ডোমেন রেটিংটা দেখাচ্ছে, আপনার ডোমেন রেটিং, এবং এটা অর্গানিক কিওয়ার্ড, এটা দুইটা অর্গানিক কিওয়ার্ড আছে। এই যে অর্গানিক ট্রাফিক দেখাচ্ছে যে 0.43। তো ভিউয়ার্স এখানে দেখতে পারলেন যে আপনার ওয়েবসাইটের বিভিন্ন তথ্য এখান থেকে পাবেন। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে রেফারিং ডোমেন আছে 42। তো ভিউয়ার্স আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন যে একটি এসইও ফ্রি টুল কিভাবে আপনার ওয়েবসাইটে ইনস্টল করবেন এবং আপনি কিভাবে ইউজ করা শুরু করবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।